Desh Garments আলোচনার শুরুতে আমরা চলে যাই। আজকে প্রায় 3,53,000, ভালো একটা ভলিউম আজকে হাত বদল হয়েছে। বাট এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা যে বিষয়টি ফলো করছি সেটা হচ্ছে অ্যাভারেজ প্রাইস আজকে ছিল হচ্ছে 1 টাকা 20 পয়সা। এখানে আজকে সর্বোচ্চ দর উঠেছিল 124 টাকা 60 পয়সা এবং সর্বনিম্ন ছিল 115 টাকা। আমরা যখন সকাল 12টার দিকে আমরা এই দেশ গার্মেন্টস নিয়ে যখন আমরা লাইভ ভিডিওটা করেছি, ঠিক তখনও আপনাদের সাথে এই আলোচনাটুকু আমি করেছিলাম। সো এখানে অনেক কিছু আলোচনার বিষয় আছে, আপনারা আরেকটু আমরা নিচের দিকে চলে যাই। এখানে ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর এখানে কাজ করছে, যেটা অনেকেই প্রশ্ন করেছেন যে দেশ গার্মেন্টস কত দূর যাবে। এই আলোচনাটুকু আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার জন্য আমরা এই স্পেসিফিকভাবে এই ভিডিওটা করেছি এই দেশ গার্মেন্টস। সুতরাং এখানে দেখুন, এখানে ইনস্টিটিউটের একটা পরিবর্তন হয়েছে, যেখানে পাবলিক 4.9 মাইনাস হয়েছে এবং ইনস্টিটিউট 4.9 এটা সংযুক্ত হয়েছে, মানে তারা সংগ্রহ করেছে। This is very positive sign. যখন ইনস্টিটিউট অথবা ফরেন ইনভেস্টর কোনো কোম্পানিতে ইনভেস্ট করে, তার গন্তব্যটা হয় বহুদূর। এটা ক্লিয়ারলি মেসেজ, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এবং আরেকটা দেখেন যে ডিরেক্টর রয়েছে 54.99% এবং আপনার ইনস্টিটিউট 4.9 সংযুক্ত হয়ে টোটাল হলো 8.01% এবং পাবলিকের হয়েছে 37.00%। সুতরাং পাবলিকের হচ্ছে 37%। এখানে আমরা প্রাইস টেবিলটা একটু ফলো করি। প্রাইস টেবিলটা আপনাদেরকে একটু আলোচনার জন্য এখানে আমি নিয়ে এসেছি। দেখুন, আমরা 28শে মে, তার আগে আরেকটু আগে চলে যাই, এখানে 8ই মে দেখুন, 8ই মে তার আগে একটু চলে যাই। বেশ ভালো একটা উত্থান আমরা দেশ গার্মেন্টস দেখতে পেয়েছি। 8ই মে থেকে যদি আমরা এর ক্যালকুলেশন করে থাকি দেশ গার্মেন্টস, কারণ একটি বিষয় আপনাকে পর্যালোচনা করার জন্য অনেক কিছু এলিমেন্টস, অনেক কিছু বেঞ্চমার্ক বা প্যারামিটার আছে যেগুলোকে আপনাকে খুব সুনিবিড়ভাবে আপনাকে দেখতে হবে। যেহেতু আপনি যদি কোনো ইনভেস্ট করার প্ল্যান করেন, বাট মাথায় রাখবেন যে এভরিথিং is your decision এবং খুব স্লোলি, আমার কথা যদি আপনারা শুনে থাকেন, খুব স্লোলি এবং অল্প করে ইনভেস্ট করে আপনি টেস্ট হিসেবে নিতে পারেন। সো এখানে একটু দেখুন, আমরা 8ই মে থেকে 12 মে, 13 মে, 18ই মে, 20শে মে, 21শে মে, 22শে মে, এরপর আবার একটু 4 দিন দরপতন হয়েছে। এরপর আবার আসেন 28শে মে, 29শে মে, 1 জুন, 2 জুন, 3 জুন আবার একটু কমেছে, 4, 15 অর্থাৎ 4 তারিখ ঈদের আগে এবং 15 তারিখ ঈদের পরে, এরপর 16, এরপর আবার 2 দিন আনচেঞ্জ ছিল, 17, 18 আনচেঞ্জ, কোনো পরিবর্তন হয় নাই, 19, 22, 23, 26, 29 এবং সর্বশেষ লাস্ট 2 দিন অর্থাৎ এই 2 দিন দেখুন আপনাকে এখানে 19শে জুন থেকে যদি দেখি, 19শে জুন এখানে হল্টেড হয়েছিল, 22শে জুন এখানে 1 টাকা 10 পয়সা, আবার 23শে জুন হল্ট হয়েছিল, 24, 25 একটু কমেছিল, আবার 26 তারিখে হল্ট হয়েছে, 29 তারিখ 3 টাকা 70 পয়সা বেড়েছে, আবার 2রা জুলাই কিন্তু একটা হল্ট ছিল। আজকে আবার আপনার 3 টাকা 20 পয়সা আপনার ক্লোজ লাস্ট ট্রেডে প্রফিট হয়েছে। সো এখানে দেখুন, আমি এখানে ভলিউম হয়েছে প্রায় 3,53,000 আজকে আপনার লেনদেন হয়েছে, হাত বদল হয়েছে আজকে। This is huge, this is huge. So আমরা আরেকটি বিষয় আপনাদেরকে একটু দেখানোর জন্য আপনাদের আকর্ষণ করছি। দেখুন, 15 ডেজ যদি দেখি 42% এখানে অলরেডি প্রফিট মার্জিন আছে। লাস্ট 52 উইক্সের একটা প্যারাগ্রাম বা প্যারামিটার যদি আমরা দেখি, তার এখানে সর্বনিম্ন ছিল 56.6 অ্যান্ড সর্বোচ্চ ছিল 124, অর্থাৎ 124 টাকা 60 পয়সা এখানে। সো এখানে আমরা যদি দেখছি যেটা 15 ডেজ 42% এখানে প্রফিট ছিল, 30 ডেজ এখানে 53% এখানে প্রফিট, 3 মান্থস যদি দেখি 65% প্রফিট, 6 মান্থ যদি দেখি 55% প্রফিট এবং 1 ইয়ার যদি দেখি 44% প্রফিটে বর্তমানে দেশ গার্মেন্টস রয়েছে লাস্ট 1 ইয়ারে। সো যারা নতুন ইনভেস্ট করতে চাচ্ছেন বা এই ধরনের পরিকল্পনা করছেন, এই গ্রাফটা কিন্তু আপনাদের দেখা ইম্পর্টেন্ট যে রিসেন্টলি কিন্তু প্রাইসটা অনেক হাই হয়ে গেছে, বাট সব কিছু প্যারামিটার যদি দেখেন this is very good sign. এখানে ইনস্টিটিউট তারা নতুন করে ইনভেস্ট করেছে এবং অনেক প্যারামিটার আছে যেখানে আপনার খুব দৃষ্টি আপনি নিয়ে আসতে পারেন, বাট দিন শেষে আপনার সিদ্ধান্ত নিতে হবে, because your invest, your profit and your decision. So আপনাকে এটা নিতে হবে, বাট প্যারামিটার্সগুলো আপনাকে সব কিছু আলোচনা করলাম। সো আমরা পরবর্তী ভিডিওতে চলে যাই। দেশ গার্মেন্টসের ব্যাপারে আশা করি আপনাদের সকল আপনার যেসব প্রশ্ন সেটা সঠিকভাবে পেয়েছেন। ধন্যবাদ।